আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সামনের দিক দিয়ে আসার জন্য অনুরোধ করছি ভাই,
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে বিজয় দিবস উপলক্ষে আজকে বিজয় র্যালি
সামনে দিয়ে আসেন ভাই। এই যেমন দায়িত্বশীল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
গাজীপুর জেলা, গাজীপুর জেলা সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হন।
যারা একবার পেয়েছেন দয়া করে, যারা একটি পেয়েছেন দয়া করে আপনারা গেঞ্জি পরে
বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ইউটিউবে লাইভে যুক্ত, আগে আমরা ইউটিউবে
না না, ঠিক আছে।
সবাই শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন।
এই যেমন দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, পৌরসভার ওয়ার্ড সভাপতিদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো ভাই গেঞ্জি না পেয়ে থাকেন তাহলে গেঞ্জি গ্রহণ করবেন। ফ্রি সাইজ সবার জন্য লাগবে, সবার জন্য লাগবে ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আজকে বিজয় র্যালি হবে বাংলা জামাত ইসলামীর। তো যে যেখান থেকে আজকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন।
যারা গেঞ্জি পান নাই তাদেরকে গেঞ্জি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কেউ অধৈর্য হবেন না, সবার জন্য গেঞ্জি আছে, আপনার সবার কাছে পৌঁছে দেব।
যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি।
আপনারা ধীরে ধীরে লাইনে আগান, আপনারা তাড়াহুড়া করেন না, ধীরে ধীরে লাইনে আগান।
গাজীপুর 3 আসনের এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই আপনাদের মাঝে আছে, এখানে দেখাচ্ছি।
সবার জন্য পর্যাপ্ত গেঞ্জি আছে, আপনাদের সবাইকে দেওয়া হবে। আমি আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা কেউ রোধ করবেন না, কেউ একাধিক দিবেন না, কেউ নিয়ে থাকলে দয়া করে ফেরত দিবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা যুক্ত হয়েছেন সবাই শেয়ার করে দিবেন,
পৌরসভার সভাপতি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই যুক্ত হতে পারে ইনশাআল্লাহ।
উপজেলার সম্মিলিত ইউনিয়ন সভাপতিদের দৃষ্টি আকর্ষণ করছি।
সবাই আজকের লাইভ শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে দেখুন হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহান বিজয় দিবসের র্যালি উদযাপন।
ভাই, আপনাদের যাদেরকে গেঞ্জি দেওয়া হয়েছে, আপনারা মাইকের নির্দেশনা অনুসরণ করার জন্য আবার বিনীত অনুরোধ করছি।
তো যারা যারা আজকে যুক্ত হতে চান তো সবাই যুক্ত হবেন ইনশাআল্লাহ।
এখানে সবাই দায়িত্বশীল, এখানে সবাই ইসলামী আন্দোলনের কর্মী, সবাই দায়িত্বশীল।
সবাই যুক্ত হওয়ার জন্য আহ্বান, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবাই যুক্ত হবেন।
আপনারা কেউ গেঞ্জি পরিবর্তন করার চেষ্টা করবেন না।
আমাদের এখানে আছেন, যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন।
যারা পায় নাই শুধুমাত্র তারা গেঞ্জি গ্রহণ করার জন্য এখানে আসবে, আর বাকি ভাইরা গেঞ্জি পরে নিরাপদ জায়গায় আলাদাভাবে অবস্থান করবেন শৃঙ্খলার সহিত।
যারা যুক্ত আছেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সবাই
ভাই, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা গেঞ্জি পরিবর্তনের জন্য বারবার আসছেন, কেউ গেঞ্জি পরিবর্তন করবেন না। যারা পান নাই শুধুমাত্র তারা গেঞ্জি গ্রহণ করবেন। আপনারা যারা গেঞ্জি গ্রহণ করেছেন তারা ফ্ল্যাগ গ্রহণ করবেন, সবার হাতে ফ্ল্যাগ থাকবে, বাংলাদেশের পতাকা সংবলিত স্টিক সবাই গ্রহণ করবেন। আমাদের দায়িত্বশীল ভাইরা
কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই বিজয় র্যালি অল্প কিছুক্ষণ পরেই বিজয় র্যালি শুরু হবে।
কয়েক কাজ করে শৃঙ্খলা বিভাগের ভাইরা কয়েক কাজ করে বিভক্ত হবে, আপনাদেরকে ফ্ল্যাগ বিতরণ করবেন, আপনারা দয়া করে ফ্ল্যাগ গ্রহণ করবেন।
তো যারা যারা যুক্ত হবেন অবশ্যই আপনারা চাইলে আসতে পারেন ইনশাল্লাহ।
শৃঙ্খলা বিভাগের দৃষ্টি আকর্ষণ করছে, শৃঙ্খলা বিভাগের প্রধানকে দৃষ্টি আকর্ষণ করছে।
সবাই আসবেন ইনশাল্লাহ, সবাই যুক্ত হবেন।
আপনারা
বিজয় দিবসের র্যালি আজকে যুক্ত হয়েছি। যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আমি সবাইকে বলবো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন,
ঠিক আছে, ঢাকার রাজপথে দেখতে হবে,
যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এরপরে সবাইকে ফ্ল্যাগ
সবাই যুক্ত হবেন। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আজকে এই বিজয় র্যালিতে।
আমাদের কাছে একটি মোবাইল জমা হয়েছে, একটি সেলফোন জমা হয়েছে। কারো যদি হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে সংগ্রহ করে নেবেন। উপযুক্ত প্রমাণ দিয়ে সংগ্রহ করে নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন।
মোবাইল ফোন জমা হয়েছে, কারো যদি মোবাইল ফোন হারানো থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে মোবাইল ফোন সংগ্রহ করে নেবেন।
যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন।
একটি মোবাইল ফোন পাওয়া গিয়েছে, কারো যদি হারিয়ে গিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে সংগ্রহ করে নেবেন।
যারা যারা এখনো যুক্ত হতে পারেননি সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হবেন ইনশাআল্লাহ। মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন।
ভাই, এখান থেকে সশরীরে ছাড়া কাউকে গেঞ্জি প্রদান করা হচ্ছে না।
অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে আজকের এই বিজয় র্যালিতে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। যারা যুক্ত হয়েছেন সবাইকে বিজয় মাসের শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা জানাই সবাইকে। বাংলাদেশ জামাতের পক্ষ থেকে কিছু কথা সালাম দিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শহীদ কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী আজকে বিজয় র্যালিতে আমরা উপস্থিত হয়েছি। এখানে হাজার হাজার জনতার উপস্থিতি। আর আমরা বাংলাদেশ জামাতে ইসলামী ন্যায় ও ইনসাফের পক্ষে কাজ করে যাচ্ছি। সমগ্র দেশবাসীকে এই আহ্বান জানাবো, আমরা সৎ ও একটি আদর্শ রাষ্ট্র গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকলেই আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামীর শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন করবেন। আমরা মানুষের সেবক হব, আমরা মানুষের সেবা দিব। আমরা ক্ষমতার বলে কাউকে কোনো ক্ষতি এবং কারো কোনো সমাজে কোনো বিশৃঙ্খলা তৈরি হতে দেব না ইনশাআল্লাহ। ভাই, কিছু করবো? অনেক না, না, ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে এই মহান বিজয় দিবস উপলক্ষে আজকে এখানে অনেক মানুষ একসাথে জড়ো হয়েছে, একসাথে জড়ো হয়েছে, একসাথে জড়ো হয়েছে।
নির্বাচনী আচরণবিধি আরপিও ধারার কারণে
তো যারা আমাদের আশেপাশে আছেন, গাজীপুরের আশেপাশে যদি কেউ থাকেন, যদি আসতে চান তো অবশ্যই আসতে পারেন ইনশাআল্লাহ।
তাদের হাতে ফ্ল্যাগ আছে, যে সমস্ত ভাইদের হাতে ফ্ল্যাগ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যারা ফ্ল্যাগ নিয়ে আসছেন।
তো সবাই আসতে পারেন ইনশাআল্লাহ।
ইউনিয়ন দায়িত্বশীল যারা আছেন তারা আমাদের একটু আসেন, গেঞ্জি এখানে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
ইউনিয়ন দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাথার ফিতা, হাতের পতাকা সবার হাতে হাতে দিয়ে দেন।
তো আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত এই বিজয় র্যালিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাথার ফিতা, হাতের পতাকা সবার হাতে হাতে দিয়ে দেন। কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি শুরু হয়ে যাবে।
আমরা মাওনাতে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে, যদি মাওনার আশেপাশে কেউ থাকেন, আসতে চান, আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের লাইভে যারা যুক্ত আছেন সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি আজকের লাইভে।
যারা এখনো গেঞ্জি পান নাই তারা দ্রুত আমাদের এখানে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত আছেন, তো আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আনসার রুট থেকে বিজয় র্যালিটা বের হয়ে যাবে মাওনা রুটে।
মাথার ফিতা,
তো আমরা আনসার রুটের আশেপাশে যদি কেউ থাকেন, যুক্ত হতে চান, আসতে চান, আপনারা সবাই চলে আসুন।
হাতের পতাকা সবাই নেবেন। সবার হাতে হাতে একটা করে পতাকা থাকবে।
অল্প কিছুক্ষণ পরে আমাদের বিজয় র্যালি বের হয়ে যাবে।
আমাদের সংরক্ষণে পতাকা আছে, আপনারা সবাই একটা করে পতাকা নেবেন, মাথায় ফিতা বাঁধবেন। এটা যত দ্রুত শুরু করতে পারবেন আমরা আমাদের র্যালি তখন শুরু হবে। এবং মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে কান খাড়া করে একটু শোনেন।
আসসালামু আলাইকুম ভাই।
আমাদের র্যালি শুরু হওয়ার পরে প্রত্যেকে লাইনে দাঁড়াবেন, লাইনে লাইনে, লাইন করা কোনো প্রকার ছাড়া কেউ অংশগ্রহণ করবেন না। একটা লাইনে 5 জন 6 জন, রোডের অর্ধেক গাড়ি যাওয়ার জন্য ছেড়ে দিতে হবে। বাকি সময়
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত গাজীপুর জেলা আজকের এই বিজয় র্যালিতে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে এবং সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আজকের
সবাই পতাকা নেন, মাথায় ফিতা বাঁধেন।
এই বিজয়।
তো যারা এখনো যুক্ত হতে পারেনি সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবাই যুক্ত হবেন।
যারা গেঞ্জি পাইছেন তারা ওই যে ফিতার জন্য সামনে যারা দিচ্ছে তাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে দেন, সবার হাতে পতাকা দেওয়ার মতো পতাকা আছে, গেঞ্জি আছে, ফিতা আছে। সবার আগে ঢাল তরোয়াল হাতে নেন। গেঞ্জি, ফিতা এবং পতাকা সবাই ডবল হাতে নেওয়ার চেষ্টা করবেন না, সবাই একজন একজন এক করে নেবেন। সবার হাতে পতাকা নেবেন, ফিতা নেবেন এবং গেঞ্জি নেবেন। একটার বেশি কারো হাতে থাকবে না, জমা থাকবে না কোনো, সবাই বিতরণ করে দেবেন।
আনসার রোড, শ্রীপুর, গাজীপুর থেকে আজকের লাইভে যুক্ত হয়েছি, সরাসরি এই মুহূর্তে আছি। তো যারা এখনো যুক্ত হতে পারেননি সকলে যুক্ত হয়ে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালিতে যারা যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, তো আশা করি সকলে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, তো আশা করছি সকলে ভালো আছেন।
যে কবির ভাই, আমাদের উপজেলা অফিস বিভাগের কবির ভাই, কবির ভাইকে মাইকের কাছে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের উপজেলা জামাতের অফিস বিভাগের কবির ভাই, আপনি যেখানে